ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের, মা বোনদের বলে যাই, ধানের শীষে ভোট চাই, ব্যবসায়ীদের বলে যাই, ধানের শীষে ভোট চাই।
আমি আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাথে সম্পৃক্ত, আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটা সদস্য যারা আছে, আমরা নেতা হতে চাই না, আমরা জনগণের সেবক হয়ে জনগণের মাঝে কাজ করতে চাই। এবং ইতিমধ্যে আজকে আপনাদের মাঝে আরো বলতে চাই, আমরা আজকে থেকে নির্বাচনী প্রচারণা শুরু করেছি। আগামী খন্দকার আবু আশফাক ভাইকে ধানের শীষে জয়যুক্ত না করা পর্যন্ত দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দল এবং দোহার পৌরসভা স্বেচ্ছাসেবক দল কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে থাকবে। বিজয় নিশ্চিত করে বারোই ফেব্রুয়ারি আমরা ঘরে ফিরবো, এর আগে আমরা ঘরে ফিরবো না। সংগ্রাম
রাজপথ কাঁপছে, ধানের শীষের পক্ষে হোক, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষে
প্রত্যেকটা ঘরে ঘরে খোঁজ খবর নেওয়ার মতো যে নীতি নেতা আছে,
যেভাবে নির্বাচন প্রচারণায় নামছি, আমরা জানি নেক্সটে আরও জোরালোভাবে এই প্রোগ্রাম করতে পারি। আমরা আশফাক ভাইয়ের পক্ষ থেকে যেন আরোভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছিয়ে যেন কাজ করতে পারি এবং আমার দোহার পৌরসভা এবং দোহার থানা স্বেচ্ছাসেবক দলের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি।
দোহারের মাটি বিএনপির ঘাঁটি, দোহারের মাটি খন্দকার আশফাক ভাইয়ের ঘাঁটি।
সবাই আজকে একত্রিতভাবে আমাদের খন্দকার আবু আশফাক ভাইয়ের
ভাই যারা ষড়যন্ত্র করেছেন তাদেরকে সাবধান করে দিতে চাই। রাষ্ট্র নিয়ে কোনো ষড়যন্ত্র করলে বিএনপি বসে থাকবে না, স্বেচ্ছাসেবক দল বসে থাকবে না। তাই আমাদের আজকের থেকে নির্বাচনের প্রচারণা আমাদের বুঝাইতে হবে, ভোটারদের কাছে যেতে হবে যে কিছু ধর্ম ব্যবসায়ী নেমেছে, তারা ভুলভ্রান্ত বুঝিয়ে এই বাংলাদেশ থেকে আরেকটি একাত্তরের মতন করতে চায়। তো তাদেরও বোঝা উচিত, একাত্তরেও পরাজিত হয়েছেন, চব্বিশ জুলাইয়ের গণ আন্দোলনেও পরাজিত হয়েছেন, আগামীতেও পরাজিত হবেন। এবং আগামী দিনে ধানের শীষে আশফাক ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনার ভোট আপনি দিবেন, আমিও দিব। এবং আমাদের প্রতিটি একজন করে যদি আমরা একটি ভোট রোজ আমরা ধানের শীষের ভোট বাড়াইতে পারি, তাহলে অনেক ভোট হবে।
দিব। শুধু একটি কথা বলতে চাই, আমি দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হিসাবে খলিলুর রহমানের নামকে ঘোষণা করতে চাই।
দোহার উপজেলা এবং দোহার পৌরসভা আয়োজিত আজকের নির্বাচনের নির্বাচনের প্রোগ্রাম স্বেচ্ছাসেবক দল দোহার এবং থানা এবং পৌরসভার নির্বাচনের এই মিছিল আজকে থেকেই শুরু হলো। দোহার পৌরসভা এবং থানার সকল নেতৃবৃন্দ সহ যেখানে যে অবস্থায় যেভাবেই আছেন সবাই নিজেকে কর্মী ভেবে ঘরে ঘরে গিয়ে খালেদা জিয়ার সালাম দিবেন, তারেক রহমানের সালাম দিবেন, আশফাক খন্দকারের সালাম দিবেন, ধানের শীষে ভোট চাবেন। প্রিয় বন্ধুরা আমার, আমি আমার নেতা খন্দকার আবু আশফাকের নির্দেশে ঢাকা জেলার যুগ্ম আহ্বায়ক হিসাবে মোহাম্মদ খলিলুর রহমান খলিলকে দোহার উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ঘোষণা করে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।